ফেসবুকে সাপ্তাহিক অগ্রগতি, উইকলি প্রোগ্রেস, সাধারণত দুইভাবে দেখা যায়। একটি হলো কন্টেন্ট ক্রিয়েটর বা পেজ অ্যাডমিনদের জন্য, আর অন্যটি সাধারণ ইউজারদের জন্য। আপনি যদি আপনার প্রোফাইল বা পেজে কোনো বিশেষ পার্সেন্টেজ, যেমন 53% বা 85% দেখেন, তবে এর সম্ভাব্য কারণগুলো নিচে দেওয়া হলো। ১। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সাপ্তাহিক চ্যালেঞ্জ। ফেসবুক এখন ভিডিও ক্রিয়েটর এবং পেজ মালিকদের জন্য প্রতি সপ্তাহে কিছু লক্ষ্য বা উইকলি চ্যালেঞ্জ নির্ধারণ করে দেয়। এর উদ্দেশ্য হল আপনার পেজের রিচ বা দর্শক বাড়ানো। কী থাকে এতে? যেমন 7 দিনে 5টি রিলস আপলোড করা, 10টি নতুন ফলোয়ার পাওয়া বা নির্দিষ্ট সংখ্যক কমেন্টের উত্তর দেওয়া। অগ্রগতি, প্রোগ্রেস। আপনি যদি দেখেন আপনার অগ্রগতি 70%, তার মানে ওই সপ্তাহের জন্য ফেসবুক আপনাকে যে লক্ষ্য দিয়েছিল, তার 70 ভাগ আপনি পূরণ করেছেন। ২। Page performance report. আপনি যদি কোনো বিজনেস পেজ পরিচালনা করেন, তবে ফেসবুক আপনাকে গত 7 দিনের একটি সংক্ষিপ্ত রিপোর্ট দেখায়। একে উইকলি সামারি বলা হয়। রিচ, গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কতজন নতুন মানুষের কাছে আপনার পোস্ট পৌঁছেছে। এনগেজমেন্ট, কতজন লাইক, কমেন্ট বা শেয়ার করেছে। নতুন ফলোয়ার, গত 7 দিনে কতজন নতুন আপনার পেজে যুক্ত হয়েছেন। ৩। ফেসবুক গ্রুপ বা প্রোফাইল কমপ্লিশন। কখনো কখনো নতুন অ্যাকাউন্ট বা গ্রুপের ক্ষেত্রে ফেসবুক একটি চেকলিস্ট দেয়, যেমন কভার ফটো দেওয়া, বায়ো লেখা ইত্যাদি। আপনি এই কাজগুলো যত বেশি করবেন, আপনার প্রোফাইল প্রোগ্রেস তত বাড়তে থাকবে। আপনার অগ্রগতি কীভাবে দেখবেন? আপনি যদি আপনার পেজ বা প্রফেশনাল মোড অন থাকা প্রোফাইলের অগ্রগতি দেখতে চান, ফেসবুক অ্যাপের প্রফেশনাল ড্যাশবোর্ড এ যান। সেখানে ইনসাইটস বা উইকলি চ্যালেঞ্জ সেকশনটি খুঁজুন। সেখানে আপনি বিস্তারিত দেখতে পাবেন যে এই সপ্তাহে আপনার লক্ষ্য কী এবং কতটুকু অর্জিত হয়েছে। আপনি কি নির্দিষ্ট কোনো পার্সেন্টেজ বা নোটিফিকেশন দেখে এই প্রশ্নটি করেছেন? জানালে আমি আরও সুনির্দিষ্টভাবে বুঝিয়ে বলতে পারব। সহজ কথায় উত্তর হল, না, সাপ্তাহিক অগ্রগতি, উইকলি প্রোগ্রেস, পূর্ণ না করলে আপনার মনিটাইজেশন বন্ধ হবে না বা।